বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। হরি বল হরি। মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন,
মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন,
মধুর
মধুর
বৃন্দাবন,
বৃন্দাবন, মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন,
বাবা, এই যে মাঝে মাঝে উচ্চস্বরে বাহু তুলে হরিনাম করবেন, তাহলে কি হয় জানেন? এতক্ষণ আপনারা উচ্চস্বরে হরিনাম করলেন, দুই বাহু তুলে হাতে করতালি দিয়ে। এই যে মাসিমা, ও অপারেটর দাদা আসছেন, দাদা সাউন্ডটা আরেকটু বাড়িয়ে দেন তো কিবোর্ডের। ও কিবোর্ডের সমস্যা, ওখানে সাউন্ড শেষ, এখানেও সাউন্ড শেষ করে দিছে। হরিবল হরিবল। যাক সুধী গৌর ভক্ত মন্ডলী, এই যে মায়েরা, হরিনামে উচ্চস্বরে হরিনাম করলে কি হয় জানেন? জ্ঞানে অজ্ঞানে যত অপরাধ হয়, চলার সময় হয়তো পায়ের নিচে একটা পিপিলিকা পরেও মরতে পারে, পারে না? এই জ্ঞানে অজ্ঞানে যে অপরাধগুলো হয়, এই অপরাধগুলো খণ্ডন হয় কিসে? উচ্চস্বরে তালি দিয়ে হরিনাম করলে অজ্ঞানের। এই সিদ্ধান্ত দিল কে? মহাপ্রভু, যে দশে পাঁচে সবে মিলে দুয়ারে বসিয়া হরিনাম করো সবে হাতে করতালি দিয়ে। তো আমরা এতক্ষণ করতালি দিয়ে নবদ্বীপ লীলা স্মরণে ছিলাম, এবার একটু বৃন্দাবন লীলা স্মরণ করব। তো বৃন্দাবনে যেতে হলে বৃন্দাবনটা কত ক্রোশ? কত ক্রোশ বাবা? এই যে ও মায়েরা, দিদি ভাইরা বলেন তো বৃন্দাবন কত ক্রোশ?
সাঁত্রিশ ক্রোশ।
আপনারা জানেন না? বৃন্দাবন, শ্রীধাম বৃন্দাবন হলো চৌরাশি, চৌরাশি ক্রোশ। মনে থাকবে? মনে থাকবে এখন? আর ভুল করবেন না তো কোনোদিন? হ্যাঁ বাবাজিরা বলেন তো কত ক্রোশ? চৌরাশি। আশি আর কত? চার। বুঝতে পারছেন তাহলে? আমাদের কথা বোঝা যায় তো? তাই চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডল। আজকে কিন্তু এটা বৃন্দাবন হয়েছে, হয় না? যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন, ভক্তদের মুখে জয়ধ্বনি, মায়েদের মুখের উলুধ্বনি, খোল করতালের ধ্বনি, এই তো হলো বৃন্দাবন। তাই চুরাশি ক্রোশ বৃন্দাবনের মালিক হলো রাধা ঠাকুরানী। কে? রাধা ঠাকুরানী। বৃন্দাবনে গাড়ির হরেন নাই, সাইকেলের বেল নাই, সবার মুখে খালি রাধে রাধে নাম, সবার মুখে রাধা নাম। ভগবান বলেছে, আমা হইতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়, আর ভক্ত হইতে ভক্তের চরণের ধুলি বড়। তাই একটু রাধা নাম করব। মায়েরা হাত তোলেন, আপনারা আগে তোলেন, তোলেন, বলেন রাধে রাধে।
আপনারা আপনারা প্রসাদ পান নাই আজকে? পান নাই তো শক্তি নাই কেন? জোরে বলেন রাধে রাধে। আচ্ছা হাতটা নিচে নামা। বাবাজির একটু হাত তোলেন তো।
সবাই তোলেন, সবাই বাবারা।
এই সবাই কেন? হ্যাঁ বাবাজিরা দাদা ভাইরা তোলেন, বলেন রাধে রাধে।
হ্যাঁ,
ওরে বাবা রে, দেখছেন একবারে high volt, full power.
full power,
এই যে হাতটা নিচে নামান। মায়ের আর একবার তোলেন তো, দিদি ভাইয়ের হাত তোলেন তো, এই মামুনি হাত তোলো তো, জোরে বলো রাধে রাধে।
ব্যাটারি লো, চার্জ নাই,
এই কিসের লোক? আরে ঠিক হয়েছে, ব্যাটারি আজকে তোমার লো হয়েছে বুঝছি। মদন দা তোমার ঘুম ধরছে, আমি তো বুঝি।
ফিউজ।
এই দুই মদনের ঘুম ধরছে দেখছেন। আহা, এই হাত তোলা, হাত তোলা, হাত তোলা, হাত তোলা, হাত তোলা, তোলেন হাত। এই খুলিদা হাত তোলা। আপনারা তো ঘুম পাইছে, ওই যে এই আলসিয়ার পাশে থাকতে থাকতে আপনারাও শরীর আলসিয়া বুঝছি। বাবা
দেখছেন?
দেখেন তো এক হাত তুলছে গা, ভোটে দাঁড়াইছে নাকি? কে মার্কা কি? ও আহা, সবাই হাত তোলেন, আপনারা তুলবেন না? তোলেন, হাত তোলেন, হাত তোলেন। ও মাসি ঘরের মধ্যে থাকি উকি মারি দেখতেছেন, হাত তোলেন, তোলেন, হাত তোলেন, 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 তোলেন। হ্যাঁ তুলছে, তুলছে। আরে দুই হাতে তোলেন। পিছনে যারা ওই যে চেয়ারে বসে আছেন হাত তুলছেন? তুলছেন হাত? আরে স্টলে বসে যারা চা ফুকাচ্ছেন হাত তুলছেন? আরে কপি পরে খান, কাপটা রাখেন, হাতটা তোলেন, সবাই তোলেন। ও হই দেন দাদারা তুলছে না। ও ওই একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
রাধে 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 না, চলো বৃন্দাবন ধাম।
ওই একবার বলো রাধে রাধে
রাধে না, চলো বৃন্দাবন ধাম।
ও ভাই নিত্য লীলা করে আমার,
নিত্য লীলা করে
নিত্য লীলা করে আমার,
নিত্য লীলা করে
মদন মোহন শ্যাম। একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম। ওই একবার
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ের মা তাই নাচিতে নাচেন হরি হরি বল।
ও গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে,
নাচেন রে নাচেন,
রাধা নাচে হরি হরি বলে।
মনে আনন্দে নাচে,
মনের আনন্দে নাচে,
মনে আনন্দে নাচে,
মনের আনন্দে নাচে,
যত ভক্ত গণে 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 গণে। ও একবার বলো রাধে রাধে চলো বৃন্দাবন।
রাধে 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 না চলো বৃন্দাবন ধাম।
যমুনার ধারে ধারে কমলেরই বন, মাঝে মাঝে নৃত্য করে মদন মোহন।
যমুনার ধারে ধারে
বাবা
বৃন্দাবনের মধ্যে নাচে মদন
একই সুরে গাইছে তারা,
কিশোরে গাইছে তারা,
একই সুরে গাইছে তারা,
একই সুরে গাইছে তারা,
রাধিকার নাম নাম নাম। ও একবার বলো রাধে রাধে
চলো বৃন্দাবন ধাম।
ওই
রাধে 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 না চলো বৃন্দাবন ধাম।
ও একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন।
রাধে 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 না বৃন্দাবন
চলো ধাম। বৃন্দাবন বিলাসিনী রাধারানী কি? ওরে বাবারে, দশ কিলো গেছে। রাধারানী কি? শ্যাম সুন্দর কি? বৃন্দাবনবাসী কি? রাধা কুণ্ড কি? শ্যাম কুণ্ড কি? গিরি গোবর্ধন কি? এই গ্রামবাসী কি? কমিটি বিন্দু কি? মহাপ্রসাদ কি? আপন আপন শ্রী গুরুদেব কি? ঢাকা দক্ষিণ কি? শিবা সম্মান কি? তীর্থ কি? ধাম কি? ধাম কি? সবার কৃষ্ণ ভক্তি লাভ হোক কি? আপন আপন শ্রী গুরুদেব কি? গোলকরতাল কি? রাধা গোবিন্দ দিবল প্রীতি প্রেমানন্দ হরি হরি বলো বল হরি।
হরি বল।
এই যে দাদা, দাদা ভাই শোনেন, আপনাদের উদ্দেশ্য নিয়ে আমার একটা কথা আছে আজকে।